মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো বিকল্প রয়েছে?
না না, ও ওয়ান পিস mamata banerjee, আর কোনো দরকারও নেই এখানে। না, ও একটা মমতাই শেরনি কাফি আছে।
নিশ্চয় তো কিছু তার বিকল্প তো আছে।
এখানে দিদি চাই, আর কিছু চাই নাই, কাউকে চাই নাই, দিদি ছাড়া কেউ নেই।
হ্যাঁ, mamata banerjee থাকাটাই তো আমার মনে হয় উচিত। আমাদের পশ্চিমবাংলাতে অনেকটা সেফ মনে করি আমরা ওনাকে।
মুখ্যমন্ত্রীকে কেউ কি রিপ্লেস করতে পারবে? শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ বা কেউ?
দিদি দিদি থাকবে। হ্যাঁ, দিদির কাছে কেউ নেই।
কেন কি কেন মনে হচ্ছে?
ওই যত শুভেন্দু অধিকারী বলুক আর যে বলুক, দিদি দিদি, বাংলায় দিদি।
বিজেপি ছাড়া আর কিছু নেই।
কোন রকম বিকল্প আছে?
না, বিকল্প নেই, ওর বিকল্প নেই।
কেন
নেই? ওর যা যোগ্যতা, অনেকের যোগ্যতা থাকতে পারে, কিন্তু ওর করিশ্মা যা আছে ভারতবর্ষে কারোর এরকম হবে না।
ভারতবর্ষে নেই?
নেই।
মুখ্যমন্ত্রীকে কেউ কি রিপ্লেস করতে পারবে? শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ বা কেউ?
দিদি দিদি থাকবে। হ্যাঁ, দিদির কাছে কেউ নেই।
কেন কি কেন মনে হচ্ছে?
ওই যত শুভেন্দু অধিকারী বলুক আর যে বলুক, দিদি দিদি, বাংলায় দিদি।
বাংলায় দিদি,
দিদি ছাড়া, হ্যাঁ দিদি ছাড়া ওই দিদি, দিদি ছাড়া আর কেউ নেই।
কে জিততে পারে?
সে তো লোকের বিচারের উপরে আছে। আমার আমার বললে কি হবে, লোক যা বলবে তাই হবে।
বলছে তো,
বলে হলে হতে পারে, হুম।
হতে পারে। দিদিকে কেউ কি সরাতে পারবে? দিদি আসছে তার মানে কি?
হ্যাঁ, হতে পারে, ওই আসবে।
বিকল্প আছে আপনার কি মনে হয়?
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
বিকল্প নেই,
ভারতবর্ষে কেউ নাই, ইসের মধ্যে ভারতবর্ষে কেউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কে আছে ভারতবর্ষে? কেউ আছে? কেউ নেই।
ভারতবর্ষে নেই?
ভারতবর্ষে নেই।
বাংলার বাংলা
আমি ভারতবর্ষের কথা বলছি, তুমি তো বাংলার কথা বলছো আমাকে, আমি ভারতবর্ষের কথা বলছি।
পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি যেভাবে মানুষের প্রতি দাঁড়িয়ে কাজ করছেন এবং মানুষকে যেইভাবে উনি দেখছেন, আগামী দিন আমরা মামাটি মানুষের সরকারকে অবশ্যই দেখতে চাই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজও পর্যন্ত যথেষ্টভাবে আমাদের এখানে পশ্চিমবাংলার মধ্যে যে কোনো প্রকল্প থেকে শুরু করে মানুষের পাশে থেকে শুরু করে সর্বস্ব সব তিনি করছেন। আমরা তার প্রতি খুব খুশি।
আচ্ছা আচ্ছা, মানে মুখ্য এখনো পর্যন্ত বিকল্প নেই?
না, আমরা বিকল্প হলেও আমরা তবু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চাই।
এখন যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো বিকল্প রয়েছে?
না না, ও ওয়ান পিস mamata banerjee, আর কোনো দরকারও নেই এখানে। না, ও একটা মমতাই শেরনি কাফি আছে, ও অনেক ভালো কাজ করছে, কারো অসুবিধা নেই।
কি কাজ করছে আপনার? কোন কাজটা
সব কাজ হচ্ছে আমাদের রাস্তার কাজ হচ্ছে, মানে মেন রোডে কাজ আছে, জল জল আর পাবলিকে কি চায়, লাইট ভালো আছে, জল ভালো পাচ্ছি, মানে পিস পিস চলছে। রাত্রির সময় দুটো দুটো সময় তিনটে সময়, ও ঠিক আছে, দুটো সময় তিনটে সময় মেয়ে চলে যাচ্ছে আমাদের বাড়িতে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, কিছু নেই।
এখানে দিদি চাই, আর কিছু চাই নাই, কাউকে চাই নাই, দিদি ছাড়া কেউ নেই, কেউ নাই।
কোন কাজগুলো আপনার স্পেসিফিক্যালি ভালো লেগেছে?
এখানে সব কাজ ভালো হচ্ছে।
হ্যাঁ, mamata banerjee থাকাটাই তো আমার মনে হয় উচিত। আমাদের পশ্চিমবাংলাতে অনেকটা সেফ মনে করি আমরা ওনাকে।
মানে ওনার রিপ্লেস কেউ নেই
সেরকম কারোর মনে হচ্ছে না, একদমই না। না, কি বলবো, দিলীপ ওই ঘোষ যা বলেছিল এর আগে যে আমরা জিতি মেয়েদেরকে টেনে টেনে বার করব বউদেরকে, তো তার কথা শোনার পর থেকে আর মনে হয় না যে দিলীপ ঘোষ বসুক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো বিকল্প রয়েছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কী আমরা কী বলবো বলো?
আছে কিনা বলুন। আছে আছে।
নিশ্চয়ই তো কিছু তার বিকল্প তো আছেই।
বিরোধী বিরোধী বলতে বিজেপি ছাড়া আর কিছু নেই। কেন সিপিএম বা আর আদার্স পার্টি নীল, সো এর বিকল্প বিজেপি।